আজকে আমরা একটা প্রফেশনাল লোগো ডিজাইন করে আপনাদের সামনে দেখাবো সরাসরি কম্পিউটার স্ক্রিনে। গাইস, আমার চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকে আমরা লোগো ডিজাইন সম্পর্কে ট্রিক্স অ্যান্ড ট্রিক্স শেয়ার করব আপনাদের সাথে, কিভাবে বায়ারের কাজ করে বায়ারের মন জয় করবেন সেটাও আপনাদের কাছকে বলা হবে। লোগো ডিজাইন সম্পর্কে খুঁটিনাটি যত কিছু আছে সব কিছু আজকে শেয়ার করা হবে। আজকে আমরা একটা জাপানিজ কোম্পানির লোগো ডিজাইন নিয়ে কাজ করব, Katrina Technology. এটা আমার একটা freelancer.com এর প্রজেক্ট। গাইস, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা আর বেশি কথা না বলে চলেন ভিডিওতে যাওয়া যাক। আমরা প্রথমে ইলাস্ট্রেটরে চলে আসলাম, এরপর একটা ওয়েব আর্টবোর্ড নিলাম। দেন আমরা কোম্পানির নামের প্রথম দুই অক্ষর দুইটা লেটার নিব, KT আমরা নিলাম। নেওয়ার পর দেন আমরা এটা একটু বড় করে নিলাম। দেন আমরা ফন্ট চয়েস করব। এখন দেখা যাক কোনটা নেওয়া যায়। দেখি ভালো থেকে নিতে হবে, যেহেতু এটা বায়ারের কাজ, কোয়ালিটি সম্পন্ন কাজ না করলে ভবিষ্যতে কাজ দিবে না। গাইস, সবসময় আপনারা চিন্তা করবেন কোয়ালিটিফুল কাজ করার, বায়ারের যেন আপনার কাজ দেখে খুশি হয়, ভবিষ্যতে যেন আপনাকে হায়ার করতে বাধ্য হয়। গাইস, আমরা একটা ফন্ট নিব, আমরা দুইটা ফন্ট নিয়ে কাজ করব, যেটা সুন্দর লাগে সেটা নিয়ে কাজ করব। গাইস, যারা যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, নতুন নতুন আরও নতুন নতুন লোগো ডিজাইনের ভিডিও পাওয়ার জন্য আমাদের ডিজাইন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। গাইস, আমি নতুন হিসাবে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আমার এখানে কোনো ধরনের ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন হিসাবে আমি আমার অভিজ্ঞতা যতটুকু আছে ততটুকু আপনাদেরকে শেয়ার করব। আপনাদেরকে আমার চেষ্টা যতটুকু করতে পারি ততটুকু দিয়ে একটা ভালো লোগো ডিজাইন উপহার দেওয়ার চেষ্টা করব। অবশ্যই এটা কোয়ালিটিফুল কাজ করতে হবে, কারণ যেহেতু এটা বায়ারের কাজ, সেক্ষেত্রে এলোমেলো কাজ করলে চলবে না। গাইস, সবসময় আপনারা চিন্তা করবেন ধীরে সুস্থে কাজ করার, তাড়াহুড়া করার দরকার নাই। গাইস, আমরা এটাকে প্রথমে এই ডিজাইনটাকে আমরা প্রথমে ক্রিয়েট আউটলাইন করে নিব। দেন আনগ্রুপ করার পর গাইস আমরা এটা একটু বড় করে নিলাম। দেন আমরা এটা অ্যালাইন করে নেব মিডলে। নেওয়ার পর দেন আমরা একটু স্ট্রোক বাড়িয়ে দিব এটাকে ছোট করার জন্য। এটা স্ট্রোক বাড়িয়ে এক্সপান্ড করে এটাকে আমরা কেটে ফেলবো। এক্সপান্ড করে দিলাম। দেন এটা স্ট্রোক থেকে ফিলে নিয়ে আসলাম। দেন আনগ্রুপ। গাইস, এবার আমরা আবার স্ট্রোক বাড়িয়ে দেবো এটাতে। দেওয়ার পর দেন আমরা এটা আবার এক্সপান্ড করব, আবার ফিলে নিয়ে আসবে স্ট্রোক থেকে। এবার আমরা উইন্ডোতে গিয়ে প্যাথফাইন্ডার অপশনে ক্লিক করে দেন এটাকে ডিভাইড করে দেব। ডিভাইড করে কেটে ফেললাম, আর একটু ছোট করব। দেন আমরা এটাকে আর একটু স্ট্রোক বাড়িয়ে দিয়ে এটার সাথে মিল রেখে কাজ করব। দেন যেন কের সাথে টি এর মিল থাকে, না হয় ডিজাইন নষ্ট হয়ে যাবে। সব সময় চিন্তা করবেন প্রফেশনালি কাজ করার। গাইস, আমরা আবার এটাকে এক্সপান্ড করে নেব। এটা বর্তমানে স্টকে আছে, এটা আমরা ফিলে নিয়ে আসলাম। দেন এটাকে আমরা আবার উইন্ডোতে গিয়ে প্যাথফাইন্ডারে গিয়ে এটাকে আমরা ডিভাইড করে মিলিয়ে দিলাম। প্রথমে কাটলাম ডিভাইডার, দেন এরপর মিলিয়ে নিলাম। দেন এটাকে আমরা অ্যালাইন মিডল করে নিব কের সাথে টি। গাইস, আমাদের এখন যে কাজটা হচ্ছে লাইন সেগমেন্ট টুল নিয়ে গাইস কের সাথে টিকে মিলানোর জন্য এটা কেটে ফেলতে হবে সামান্য। দেখতে থাকুন। যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। আমি বারবার একটা কথা বলে রাখি গাইস, আমার যদি কোনো ভুল হয়ে থাকে এখানে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, নতুন হিসাবে একটু ভুল হতেই পারে।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবে গাইস, আপনাদের সাপোর্ট পেলে। দয়া করে আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করুন। Freelancer সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে আমি শেয়ার করার চেষ্টা করব। আমি আজকে 2 বছর পর্যন্ত freelancer.com কাজ করি গ্রাফিক ডিজাইনার হিসাবে। এটি একটি freelancer.com project, কোম্পানির নাম Katrina Technology. আপনাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম গাইস, কথা মনে হয় বেশি বলে ফেলেছি, আপনারা দেখতে থাকুন কীভাবে কাজ করি, আর কথা না বলে। গাইস, আমরা এটাকে ডিভাইড করে মিলিয়ে দিলাম। গাইস, আমি এভাবে এটা সরিয়ে নিলাম, এরো চিহ্নগুলা চেপে ধরে, একটু ভুল হয়েছে গাইস, কন্ট্রোল জেড দিলাম আবার। এভাবে আপনারা সরাতে পারবেন, এরো চিহ্নগুলা চেপে ধরলেই এটা আস্তে আস্তে সরে যাবে। আমরা এখানে একটু ভুল হয়েছে, টি একটু সমস্যা দেখা যাচ্ছে টি এর। এখানে এটা আমরা এনচেসমেন্ট টুল নিয়ে স্ট্রোক দিয়ে একটু এটা কেটে ফেলতে হবে। গাইস, আমি সবসময় প্রফেশনালি কাজ করার চেষ্টা করি, এরপরও দেন যদি কোনো ভুল হয়ে থাকে আপনারা সেটি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আশা করি বুঝতে পেরেছেন। গাইস, সবসময় freelancer.com চেষ্টা করবেন প্রফেশনালি কাজ করার। আর আপনারা যদি চান আমি freelancer.com logo design নিয়ে কোনো কোর্স করি অথবা Graphics Design নিয়ে কোনো কোর্স করাই আপনাদেরকে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমি করাতে পারি। আমরা এগুলা সরিয়ে নিলাম, দেন এটাকে বড় করে দিব।
দেন এটা একটু তুলে দিব। এটাকে আমরা এখন মিলিয়ে নিব। গাইস, আমাদের ডিজাইনটা হয়ে গেল কেটি। দেন আমরা এখন কোম্পানির নামটা দিয়েই আমরা লোগোটা সাবমিট করে দিব। গাইস, আমি লোগোটা আপনাদেরকে মোকাফে দিয়ে দেখাবো। এখন কোম্পানির নামটা আগে লিখে নিই, Katrina Technology. দেখা যাক, কাজটা আমরা প্রফেশনালি করার চেষ্টা করব। গাইস, আমরা 10টা ফন্ট নিয়ে কথা বলবো। যে ভিডিওটা, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওটা দেখে আসতে পারেন। 10টা ফন্ট নিয়ে কথা বলবো যেগুলা বায়ার রিকোয়ারমেন্ট করে সব সময়। আপনারা চাইলে সেই ভিডিওটা দেখে ফন্ট সম্পর্কে ভালো ধারণা নিতে পারেন। গাইস, এটা আমরা ক্রিয়েট আউটলাইন করে নিলাম। কোম্পানির নামটা Katrina Technology. এটা এখন মিডল করে নিব। এটা আপনারা চাইলে সাইটেও দিতে পারেন। দেন আমরা এটা সাইটে দিব না, এটা আমরা মিডলে দিব। দেখি আগে মিলে কিনা। গাইস, না, এটা হচ্ছে না এভাবে। এটা আমরা মিডলেই দিব। কোম্পানি নাম একটু ছোট করে নিলাম। এখন আমরা এটা অ্যালাইনমেন্ট করে নেব মিডল। এখন কোম্পানির নামটা আর একটু ছোট করে নেব, দেখা যাক। মিডল করে আমরা এটা গ্রুপ করে দিলাম। গ্রুপ করে দেওয়ার পর দেন আমরা এখন আমাদের মকআপ ফাইলে চলে যাব। আমরা মকআপ ফাইলটা সিলেক্ট করে ওটা একটা মকআপ আছে, ওট ওয়েল মকআপ, ওট মকআপ দিব আমরা এখন, যেটা গোল্ডের কাছাকাছি, গোল্ডের মতনই, গোল্ডের কালারের মতো। আমরা Photoshop ওপেন হচ্ছে, Photoshop সিসি। গাইস, আপনারা আমার থেকে গ্রাফিক্স সম্পর্কে যত হেল্প দরকার সব নিতে পারেন। কমেন্ট বক্সে জানান আমি আপনাদেরকে কিভাবে হেল্প করতে পারি, আপনারা কি কি ডিজাইন চান সেগুলা। আর গাইস, যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলুন। গাইস, আমরা এখন এটা Photoshop মকআপে দিব।
গাইস, আপনারা জানেন আমরা শিফট অল্টার চিপে ধরে ইলাস্ট্রেটরে যে কোনো কিছু বড় করি। এখন এখানে বড় করতে হলে আপনার জাস্ট অল্টার চিপে ধরে বড় করতে হবে। যদি শিফট অল্টার চিপে ধরেন তাহলে এটা নষ্ট হয়ে যাবে ডিজাইন। এখন আমরা কন্ট্রোল এস দিয়ে এটা প্লেস দিব। দেওয়ার পর দেন আমাদের মকআপ হয়ে গেল লোগোটা। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন। গাইস, আমাদের ফন্টের যে কথা বললাম সেটা এখানে ডিসক্রিপশন বক্সে ভিডিওটা দেওয়া থাকবে, আপনারা সেটা ভালো করে দেখে নিলে ভালো হয়।